নমস্কার বন্ধুরা, Tasty food কিচেনে তোমাদের স্বাগত।
Education and training. Providing education and training to laboratory staff, student and healthcare professional.
আজকে আমি রান্না করে দেখাবো মাছের কালিয়া। তার জন্য দেখো দুটো বেশ বড় বড় সাইজের মাথা ছিল আর দুটো মাছের পিস ছিল। তো সে এইগুলো দিয়েই, এই দুটো দিয়েই কিন্তু চারটে মাছ দিয়েই কিন্তু আমি আজকে কালিয়া করব।
Provide expert advice to healthcare provider on selection,
তো দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে মাথাগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
instruction,
মাথাগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি ভেজে নেব আমার বাকি যে মাছগুলো, সেই মাছগুলো।
compliance,
আর এর মধ্যে দেব আমি একটা তেলাপিয়া মাছ।
ensuring a safe working environment and
পুকুসোনা তেলাপিয়া মাছ ভালো খায়, সেই জন্য কিন্তু একটা তেলাপিয়া মাছও এনেছে তোমাদের দাদাভাই পুকুসোনার জন্য।
compliance with regulation and accreditation standard.
এটা রুই মাছ, এটাও কিন্তু আমি রুই মাছের কালিয়া করছি, কাতলা মাছের না। তো রুই মাছও জ্যান্ত রুই মাছ এটা, তো জ্যান্ত রুই মাছও তোমার পুকুসোনা খেতে ভালোবাসে, কিন্তু বায়না করেছে বলে আজকে দাদাভাই ওর জন্য এনেছে একটা তেলাপিয়া মাছ।
Data management, managing and analyzing laboratory data to support patient care and quality
দেখো এর জন্য আমি মশলা করে নিচ্ছি। প্রথমে আমি এই মিক্সিং বলে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর দিয়ে দিলাম এক চামচ চালমগজ।
Clinical testing, performing test on patient, performing test on to
এবার মশলাটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আর তার মধ্যে দিয়ে দেবো
এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো।
and
ওটাকে আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওটাকেও কিন্তু ভালো করে আমি মিক্সিতে বেটে নিলাম।
laboratory to support healthcare
এরপরে দেখো আমি তেলাপিয়া মাছটা আলাদা করে ভেজে নিলাম। এবার আমি কড়াইতে যে তেল ছিল তার মধ্যে ফোড়ন দিয়ে দেবো জিরে আর তেজপাতা।
Support laboratory ensuring laboratory
যেহেতু আমি আজকের কালিয়াটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই করছি, নিরামিষ, মানে নিরামিষ বলতে পেঁয়াজ রসুন ছাড়া। তো তার জন্য আমি দেখো যে মশলাটা করে রেখেছিলাম, এবার ফোড়নটা আমার ভালো করে হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম মশলাটা। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো ও লবণ, আর দিয়ে দিচ্ছি একটু লাল কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি মশলাটা কষতে থাকবো। দেখো কষতে কষতে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা দিয়ে সুন্দর তেল বেরিয়ে গেছে আর গ্রেভিটা কিন্তু দেখতে জাস্ট দারুণ হয়েছে। আর এই মাছের ঝোলটা খেতে কিন্তু বন্ধুরা হয়েছিল আজকে একদম ফাটাফাটি। তো মাছের ঝোল ঠিক বলবো না, মাছের কিন্তু এটা কালিয়াই করেছিলাম, একদম গা মাখা কালিয়া। ভালো করে কষার পরে দেখো আমি দিয়ে দিলাম জল। খুব বেশি কিন্তু আমি জল দেবো না, যেহেতু ঝোল হবে না। দেখো ঝোলটা টকবক করে ফুটে গেছে, তারপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবার বেশ খানিকক্ষণ এটা কড়াইতে আমি হালকা স্টিমে রেখে দেবো, যাতে মাছের মধ্যে তেল মশলাটা খুব ভালো করে ঢোকে।
Setting the control of quality and performing inspection.
তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে আমার আজকে রুই মাছের কালিয়া। আর লাস্টে নামানোর সময় দিয়ে দেবো গরম মশলা। দেখো এটা আমি দিয়েছি কিন্তু শাহি গরম মশলা। তো এই গরম মশলাটা কিন্তু সানরাইজের ভালোই খেতে বন্ধুরা, মানে সানরাইজের গরম মশলাটা খুব ভালো, গন্ধটাও খুব ভালো, আর খাবারে দিলে কিন্তু টেস্টটাও খুব ভালো হয়। এবার আমার মাছের ঝোল একদম রেডি। তোমরা দেখো মাছের ঝোলটা আমি গ্যাস অফ করে 10 মিনিট রেখে দিয়ে তারপরে তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। মাছের ঝোলটা তোমরা দেখলেই দেখতে পারবে, জাস্ট কিন্তু দারুণ হয়েছে, খেতেও সেরকম। অতি অবশ্যই আমার ভিডিওটা লাইক করে দিও।
Clinical
ইউটিউব।
ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা।
Inspection 20
Thank you so much.